সালামু আলাইকুম। আজকের লাইভের বিষয় হলো আমাদের বিএনপি নেত্রী এবং তুখোড় বক্তা সৈয়দা আসিফা আশরাফিয়া পাপিয়া, উনি সম্প্রতি প্রবাসীদেরকে নিয়ে একটি খুব বাজে মন্তব্য, যেটাকে আমরা বলি, বা এক ধরনের অপমান করেছেন, ভয়ঙ্কর অপমান করেছেন। প্রতিবাদ না করলেই নয়, এই জন্য করেছি। একটু আগে টিকটকে একটা ভিডিও দিয়েছি, আপনারা দেখে আসবেন গিয়ে সেখানে। M Rahman Masum নামে আমার টিকটক অ্যাকাউন্ট, এটাতে থাকতে হয়, এই জন্য থাকা আপনাদের অনুরোধ দিই। Ladies and gentlemen, welcome to this live. আমি বলে রাখি, খুব তাড়াহুড়ার মধ্য দিয়ে আসি বিভিন্নভাবে। এই বিষয়টা দিয়ে বক্তব্য না দিলেও, কেননা when I came to know, or যখন আমি এই বক্তব্যটা দেখলাম, I was like shocked. মানে রাজনীতিবিদরা এতদিন ধরে রাজনীতি করা একজন ব্যক্তি এতটা স্টুপিড হতে পারে, এটা আপনি যদি উনাকে না দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না। মানে প্রবাসীদের মতো এতটা পাওয়ারফুল একটা গোষ্ঠী, যারা নিজে উপার্জন করে দেশ পরিচালনা করে, তাদের নিয়ে কথা বলতে ওনার একটু বিবেকে বাঁধলো না বা বুক কাঁপলো না, যেটা রাজনৈতিক এবং একটা সোশ্যাল মিডিয়া প্রতিক্রিয়াটা কি হতে পারে। How stupid she is. এবং আমার সন্দেহ লাগে, প্রথমেই আমি মনে বলে রাখি, বিএনপি যারা দেখতেছেন, উনি বিএনপিকে রেপ্রেজেন্ট করেন কিনা, নাকি ইচ্ছাকৃতভাবে বা ইন্টেনশনালি বিএনপিকে বিতর্কিত করা প্রবাসীদের কাছে এই কাজটা উনি করেছেন। আওয়ামী লীগের মতো মানে মানে দলের মানুষও প্রবাসীদেরকে নিয়ে কথা বলার আগে বারবার চিন্তা করতো ফেসিস্ট গভর্নমেন্টের অধীনেও। আর এই সময়ে সে ভদ্রমহিলা যেভাবে প্রবাসীদেরকে নিয়ে বললেন, তার মতো স্টুপিড এবং মূর্খ পলিটিশিয়ান আর হতে পারে কিনা, এবং রাষ্ট্রদ্রোহী নয়, দেশদ্রোহী, বিএনপি দ্রোহীও বলতে পারেন আপনি এই জায়গা থেকে। এটার প্রতিবাদ করতেই হবে, কেননা অনেক বছরের পর বছর প্রচেষ্টার ফসল আমরা গড়ে তুলতে যাচ্ছি প্রবাসীরা। আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা জানেন যে আমি প্রবাসীদেরকে নিয়ে মূলত কাজ, রাজনীতির বাইরেও আমি প্রবাসীদেরকে নিয়ে কাজ করি। এটা আমার অনেকের সাথে আমার একটা পার্থক্য, কেননা পার্টিকুলারলি মধ্যপ্রাচ্যের প্রবাসী যারা আছেন তাদেরকে নিয়ে, কেননা এখানে আমার ইমোশন এবং আবেগ জড়িত তাদের প্রতি। এবং ভদ্রমহিলা উনি প্রবাসীদেরকে নিয়ে মন্তব্য করেন। দেখেন, আমি যখন দেশে গেলাম, আমি আমার অনেক মানুষের সাথে দেখা করতে পারি নাই। কেন পারি নাই? শুধুমাত্র ওই লেভেলের যোগাযোগ, সরকারের লেভেলের যোগাযোগ এবং দেখা করা বা কানেকশন বা তাদের সাথে বক্তব্যগুলো উপস্থাপন করার জন্য। জুমা মুবারক, thank you. দুইটার সময় আমার জুমা।
সেকেন্ডটা আমি আপনাকে বলি, আমি চেষ্টা করেছি সবার কাছে আমার বক্তব্যটা রাজনীতি মানে রাজনৈতিক বক্তব্য প্লাস প্রবাসীদের পক্ষে বক্তব্যগুলো দিয়ে আসে, এক্স্যাক্টলি দিয়েছি, কোনো রাখ ডাক নাই, যেভাবে বলার এভাবে বলেছি। অনেকে মুখের দিকে তাকিয়েছিলেন, শুনেছেন। আমি আপনাদেরকে বলি, অবশেষে ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়েছেন তারা প্রবাসীদের বিষয়ে, এবং শুরু থেকে তারা প্রবাসীদের প্রতি আন্তরিক আছিলেন। যদিও আমরা মনে করি যে যা যা পাওয়ার জিনিস আমরা হান্ড্রেড পার্সেন্ট আমরা এখনো পাই নাই মানে সরকারের কাছ থেকে, বাট তারা চেষ্টা করেছেন, এখানে কোনো কমতি আছে বলে আমার কাছে মনে হয় নাই লেডিস এন্ড জেন্টলম্যান। তো বিষয়টা শুনেন, এর মধ্যে ভোটাধিকার প্রবাসীদের অন্যতম। মধ্যপ্রাচ্যে অর্থাৎ মানে মানুষের অর্থাৎ বিদেশ গমনের ক্ষেত্রে প্রসেসটাকে সহজীকরণ এবং কম মূল্যে সিন্ডিকেট বা সিন্ডিকেট বাণিজ্য মুক্ত, হয়রানি মুক্ত ব্যবস্থাটার দাবি আমরা করে আসছি অনেক দিন থেকে প্রবাসীদের আপনার সরকারের কাছে। বর্তমান সরকার তার ব্যতিক্রম নয়, এরা শুনে নাই রাজনৈতিক দলগুলো, বাট ওনারা গুরুত্ব দিয়েছেন এই বিষয়টাতে। প্রবাসীদের ভোটাধিকার বিষয়ে সরকার সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। সরকারের বিষয়ে গণশুনানি করেছিলেন। আমি আপনাদের শুনি শুনি আমি বলতে চাইনি, কেননা বললে যেটা হবে অনেকে কষ্ট পাবেন এবং দলের ক্ষতি হবে বলে আমি কথাগুলো আপনাদের সামনে প্রকাশ করতে চাইনি, আমি শুনে এসেছি এটা। অনেক দল প্রবাসীদের ভোটাধিকার নিয়ে, যিনি নির্বাচন কমিশনার স্যারের সাথে দেখা করেছি, অনেক আন্তরিক এ বিষয়ে, অনেক নির্বাচন কমিশনারদের সাথে আমরা দেখা করেছি, এর মধ্যে নাম বললাম না, যিনি দায়িত্বপ্রাপ্ত বর্তমানে প্রবাসী বিষয়ে সম্পূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে নির্বাচন কমিশনারের পক্ষ থেকে এটাকে ডিল করার এবং এই মেকানিজমটাকে তৈরি করার, তারা একটা গণশুনানি করেছিলেন প্রবাসীদের ভোটাধিকার বা প্রবাসীদের বিষয়ে আপনার নির্বাচন কমিশনের বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে। দুটো রাজনৈতিক দল সরাসরি প্রবাসীদের ভোটাধিকারের বিষয়ে আপনার বিরোধিতা করেছেন এবং এই বিষয়ে আপনার এটা যত নিরুৎসাহিত করা যায় ততটুকু নিরুৎসাহিত করে এসেছেন নির্বাচন কমিশনে গিয়ে প্রবাসীদের। এবং উনি উনি আমরা থেকে বলছিলেন যে আপনাদের এই নেতৃবৃন্দ যারা আছেন তারা আপনাদের পাবলিকলি বলেন একটা, আমাদের এখানে বলে এসে এসে বলেন কমপ্লিটলি বিপরীতটা। এটার প্রমাণ আমরা পেয়েছি অনেক ক্ষেত্রে, আমি নাম বলতে চাইনি। আজকে পাপিয়া এই নামটা উনি নিজেই প্রকাশ করে দিয়েছেন, মানে মানে যে উনি বিরোধিতা করেছেন। This is unbelievable, shocking news. মানে আমরা যাদেরকে মনে করি তারা আমাদের সাথে ছিলেন বা আমরা তাদের জন্য আছি, ছিলাম, আছি এখনো, তারা আমাদের বিরোধিতা করেন। তারা প্রবাসীদের, আপনি কল্পনা করেন উনি কিভাবে, উনার কতটা ক্ষোভ প্রবাসীদের উপরে। I have no idea why উনার এত ক্ষোভ কেন প্রবাসীদের উপরে, রাইট? এটা আমি বুঝলাম না। মানে উনি প্রবাসীদের বিষয়ে আমি এই জিনিসটা বুঝতে পারলাম না যে উনার এত ক্ষোভ কেন প্রবাসীদের উপরে, এবং যেভাবে উনি বলছেন মনে হচ্ছে প্রবাসী তার সবচেয়ে বড় শত্রু এবং তার রাজনৈতিক ক্যারিয়ারের জন্য সবচেয়ে বড় বাধা এই মুহূর্তে প্রবাসীরা। This is unbelievable. এবং আমি বিএনপি নেতৃবৃন্দ এই সেন্সিটিভ ইস্যুতে এমনভাবে খোলামেলা মানে বলা কতটা ক্ষতিকর বিএনপির জন্য, সেটা বিএনপির এটা বিএনপি বুঝতে পারতেছে এই মুহূর্তে, বিএনপির যারা আছেন তারা। তবে এখানে সুখের বিষয় হলো বিএনপির অনেক নেতাকর্মী সরাসরি বিরোধিতা করে তার বহিষ্কার দাবি করতেছেন। একদম পোস্ট দিয়ে আমি আপনাদেরকে একশোটা দেখাতে পারবো এখনই তারা। এটা হচ্ছে সুখের বিষয়। ওনার বক্তব্য আমরা শুনি, কতটা বিবেকহীন, মূর্খতা কোন পর্যায়ে গেলে এই সময় এসে এই বক্তব্য দিতে পারেন। ওনার যেখানে উনি এখন আমার সন্দেহ লাগে উনি কি বিএনপিকে রিপ্রেজেন্ট করেন নাকি আর কোন দলের পারপাস বা বিএনপির খারাপ জিনিস উনি রিপ্রেজেন্ট করেন। কেননা এটা যে একটা প্রতিক্রিয়া আছে, একবার একবারও কি উনি ভাবেননি যে এটা একটা সিরিয়াস প্রতিক্রিয়া? মনে রাখবেন, প্রবাসীরাই নেতা বানায়, প্রবাসীরাই আপনাকে ছুড়ে ফেলে দিবে। সবচেয়ে actively engaged in political participation, political এই এই মেকানিজমে এই প্রবাসীরা। উনি এই কথাগুলো বলে আসছেন। এবং আমি যখন শুনলাম যে আমাদের রাজনৈতিক দল যাদের উপর আমরা ভরসা রাখি, মনে করি তারা আমাদের পরিবর্তন আনবেন, তারা প্রবাসে থেকে থেকেছেন, প্রবাসে জীবন রক্ষা করেছেন, দলকে বাঁচিয়েছেন, তারা প্রবাসীদের ভোটাধিকারের বিপক্ষে, আমি তো I was shocked যে এটা কিভাবে মানে সম্ভব হতে পারে। এটা আমি শুনেছি, এই ধরনের দ্বিচারিতা, এই ধরনের ডাবল স্ট্যান্ডার্ড মুনাফিকি হতেই পারে না, এটা আমি শুনে এসেছি। আমি সরি, আমি এটা বলি নাই, কারণ দলের ক্ষতি হবে এই জন্য, নেতা যিনি আছেন তার ক্ষতি হবে এই জন্য, কারণ প্রবাসীরা আক্রমণ করবে তাকে। উনি রাখটাক না করে এটা প্রকাশ করে দিয়েছেন, না আমরা এর গুর বিরোধিতা করতেছি বর্তমানে। Why? The question is why? এটা এর মানে কি আপনি মনে করেন যে প্রবাসী যারা আছেন তারা আপনাদের পক্ষে না? কেন আপনি এটা ভাববেন? এটা আওয়ামী লীগ ভাবতে পারে, বিএনপি এটা ভাববে কেন? কম বেশি তো সবারই আছে এখানে। বাট ওনার কি সমস্যা আমি বুঝলাম না। ওনার যে এরিয়াতে সেখানে কি প্রবাসী ভোটার বেশি? আমি আবার রেমিটেন্স শাটডাউন হবে না? না, this is unbelievable. একজন কমন সেন্স থাকলে একজন নেতা বা যিনি এমপি হবেন এগুলো বলতে পারে না এখন। This this is like beyond belief. উনি কেন বললেন এবং কিভাবে বলেছেন আপনি শুনেন, ভাষাগুলো শুনেন
ভোটাররা রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়। তাদের ভোটার প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়। তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে। কে বলছে? বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে।
শুনেন।
আমাদের মতো রং পানি থেকে, রিমান্ড থেকে, লোহার রড থেকে থেতলা করা, আর পুলিশ পিটানি, আর দিনের পর দিন চল্লিশ দিন পঞ্চাশ দিন এ থানা ও থানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা, এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো তারা কি ভুক্তভোগী?
টের পায় কিনা?
তো ভুক্তভোগী না তো ভোটের ভুক্তভোগী হতে যাবে কেন? ভোটের অংশ তার হতে যাবে কেন?
জি।
এগুলো মাঠ থেকে কি সুপারিশ আসে?
আচ্ছা শুনলেন আপনারা কি বিভৎস। Wow, can believe it? উনি বলছেন কি যে আমরা মার খাই, আমরা সবকিছু করি, আপনারা মার খান কেন?
আপনাদেরকে মার খাইতে কেউ বলেছে? কারণ আপনারা অনেকে চোর, প্রতারক, বাটপার, চাঁদাবাজি করেন, টেন্ডারবাজি করেন, টাকা পাচার করেন, ভোট চুরি করেন, কেন্দ্র দখল করেন, দুর্নীতি করেন, কথা দিয়ে কথা রাখেন না, এর জন্য তো মার খান। প্রশ্ন হলো, আওয়ামী লীগের সময় কি যারা এই এই কাজগুলো করেছেন তারা মার খেয়েছেন? না, আওয়ামী লীগ ফেসিস্ট ছিল, ওইটা ভিন্ন গল্প। আপনারা মার খান, মার যাতে খাইতে না হয় এই ব্যবস্থা কেন করলেন না? ক্ষমতা তো তিনবার ছিলেন, কেন করলেন না তখন? কেন করলেন না? এটা কেন করলেন না যে ভালো কাজ করলে মার খাবেন না আপনি? আপনি মার খান। প্রবাসীরা দেশ ছেড়ে বিদেশে যায় দেশের উন্নতির জন্য, তার পরিবারের উন্নতির জন্য। পরিবারের উন্নতি, তাহলে ওই বেকার যে যে মানুষ আছে তাকে আপনি মানে কর্মসংস্থান দিতে পারলেন না, তার কর্মসংস্থানের টাকা চুরি করেন আপনারা, চুরি করে টাকা পাচার করেন। আপনি যে আপনার পরিবারের, আপনার আপনি কিভাবে চলেন এটা আমি জানতে চাই আপনাকে। আপনার পরিবারের মানে ভরণ পোষণের আয় এবং ব্যয়ের সোর্সটা আমাদেরকে দেখান। আপনি কিভাবে, এখন তো আপনি প্রায় বিশ বছর ধরে আপনি এমপি না, how do you support yourself? M P ছিলেন, আপনার স্বামী ছিলেন হারুন ভাই, উনি ছিলেন, রাইট? আপনি কিভাবে করেন, মানে আপনার সংসারটা আপনি কিভাবে নিয়ন্ত্রণ করেন? আচ্ছা, গেল একটা জিনিস। তো আপনি বলছেন প্রবাসীরা, আপনি রাজনীতি করেন, মার খান কেন? আপনাকে আমরা বলেছি রাজনীতি করার জন্য? বলেছি না। আপনি মনে করেন you have to contribute yourself, আপনি তো আপনার জন্য রাজনীতি করেন, করেন না? যদি নাই করতেন তাহলে রাজনীতি পেশা হতে পারে না। বেতন নিলেন, বেতন ফেরত দেন, বেতন ফেরত দেন। আপনি যে সুবিধা নিলেন, আপনি ফ্ল্যাট নিলেন, প্লট নিলেন, বেতন নিলেন, সরকারি সুবিধা নিলেন, গাড়ি নিলেন, আপনি নিলেন, আপনার স্বামী নিল, সবই নিল, দেন ফেরত দেন, দিবেন ফেরত। যদি রাজনীতি এটা পেশা না হয়ে থাকে তাহলে এটা তো অবৈতনিক হওয়ার কথা, তাহলে আপনি ফেরত দেন। কেন কেন দিবেন না? আপনি বলবেন আমি দেশের জন্য কাজ করি। ঠিক প্রবাসীরা একইভাবে কাজ করে, যদিও সে তার ব্যক্তি নিজেকে সাপোর্ট দেয়, ইভেনচুয়ালি এই টাকাটা, এই যে শাড়ি পরেছেন আপনি, যখন পরতেন গাড়ি আনতেন ওই তার টাকায়, কারণ আপনারা একশোটা ডলার বাংলাদেশে আনার ক্ষমতা আপনাদের কোনো রাজনীতিবিদদের নেই। বরং এটা এই প্রবাসীদের পাঠানো টাকাটা কিভাবে এখান থেকে লুটপাট করে পাচার করা যায় সেটাই আপনারা করেছেন। আপনারা যে দলের হন না কেন এই কাজটাই তো আপনারা করেছেন। আপনি মানে কি দলে বক্তব্য দেন এগুলা যে আমরা মার খাই? আপনারা মার খান কেন? মার না খাওয়ার এই পরিস্থিতি সৃষ্টি করে দিলেন না, করলেন না, কারণ ক্ষমতা থাকতে হবে। আর ক্ষমতায় রাজনীতি করে ক্ষমতায় যান, মিষ্টি খান, মধু খান, কে খায়? প্রবাসীরা খায় না আপনারা খান? তখন মধু খাইতে তখন মনে থাকে না, মধু দিয়ে বিশ বছর খেয়েছেন, তিনবার এমপি হচ্ছেন, দুইবার এমপি হচ্ছেন, খেয়েছেন, কাউকে শরিক করেছিলেন তখন? বরং যে কাজটা করার সে কাজটাই তো করেন নাই, খাবি খার টাকা মেরে খেয়েছেন। আপনার টাকা এক টাকার, আপনার একশো টাকার প্রজেক্ট করেছেন দশ হাজার টাকা দিয়ে, এগুলো মনে নাই? সুবিধা নিবেন, সবকিছু করবেন, টাকা পাচার করবেন, বাড়ি বানাবেন, প্লট নিবেন, ফ্ল্যাট নিবেন, সবকিছু নিবেন, আর মামলা খাবেন না দুর্নীতি করার পরে, অপরাধ করার পরে, এটা তো হতে পারে না। উদাহরণ কি দেন, যুক্তি কি যুক্তি দেন এগুলা? আর প্রবাসীরা মানে বাংলাদেশের নাগরিক না? এরা কি বাংলাদেশের নাগরিক না? What kind of nonsense?
Question is this, এরা কি বাংলাদেশের নাগরিক না? সে বিদেশে গেল, ধরো আমি বিদেশ থেকে আগামীকালকে চলে আসলাম, আমি ভোট দিতে পারবো না? আবার ভোট দেওয়া উচিত নয়? What is this? এই হলো আমাদের বর্তমান রাজনৈতিক ব্যবস্থা। It's a by products of our damaged and dysfunctional politics, ladies and gentlemen. It's a shame. These are our politicians and they will be your M P even though. এবং কল্পনা করতে পারেন, এরা আপনাদের এমপি হবে এবং এই এই মানুষগুলাই, এই সাইকোলজির মানুষগুলা আপনাদের এমপি হবে, সংসদে যাবে আপনাদেরকে রিপ্রেজেন্ট করার জন্য। This is danger and we going through this dangerous process, ladies and gentlemen. এবং কল্পনা করতে পারেন, মানে কিভাবে সে প্রবাসীদেরকে টার্গেট বানিয়ে ফেলছে। মনে হচ্ছে এরা বাংলাদেশি না, মানে এরা দেশের কেউ না, এরা ওয়েস্ট অফ বাংলাদেশ। মানে এদের আবার কিসের অধিকার? তাদের অধিকার দিতে হবে না, তারা তাদের জন্য যায়। তাহলে তারা যদি তাদের জন্যই যায়, তো তাদের পাঠানো রেমিটেন্স রিজার্ভে যোগ না করে রিজার্ভ দেখান দেখি, দেউলিয়া, bankrupt tomorrow. Tomorrow Bangladesh will be declared bankrupt. আপনার মতো পাপিয়া, ওই যে ঢাকা শহরের যে আপনার যে এই যে কি বলে এটাকে, ড্রেন আছে না, বিষাক্ত ড্রেন, দূষিত পানি যায়, সেখানে পড়ে মরবেন, কাপড় পরতে পারবেন না। ওই ক্ষমতা বা যোগ্যতা আপনাদের নেই এই প্রবাসীরা যদি টাকা না পাঠায়। That is the bottom line. আর বলে কি উনি দেখেন, মানে এরা যদি টাকা না পাঠায়, এরা যদি বিদেশে না যায়, শাড়ি যেটা পরেছেন, সংসদে যে বাতি জ্বালান, ওই বাতিও জ্বলবে না কখনো। অন্ধকার থেকেও বক্তব্য দিতে পারবেন না। তাকাব্বরি আর গলাবাজি যেগুলো করেন আপনারা রাজনীতির নামে, বিবৃতিবাজি, সেটা চলবে না তখন। সুতরাং রেসপেক্ট এক্সপেট্রিয়েটস, প্রবাসীদেরকে রেসপেক্ট করতে শিখুন। এ দেশ ঠিকই আছে এদের উপর ভরসা করে। Thirty billion dollars reserve right now, এবং এই রিজার্ভের এই রিজার্ভ না থাকলে Bangladesh suppose to be declared bankrupt country. We are not, even though the micro uh, uh, macro economy is doing great. Why? Because of these expatriates. Do you understand this stuff? এবং আপনি একজন অ্যাডভোকেট, আপনি নাকি একজন lawyer. I have a doubt about your certification, because একজন যার এদের ন্যূনতম এই সার্টিফিকেটটা আছে, এই ধরনের স্টুপিড কাজ করতে হয়। উনি বলতে গেলে হয়তো বলতে পারতো এটা একটা কমপ্লেক্সিটি আছে, let's see, you know can you do that, can we, are we able to manage it or or accommodate this mechanism? Yeah, there is question can be asked, but কিভাবে বলতেছে এরা তাদের জন্য যায়, এদের তো আমাদের কোনো দায়িত্ব নাই। উনি যদি এমপি হয়, আপনাদের প্রবাসীদের বিষয়ে, আপনার ওই তার এলাকার প্রবাসীদের কি হতে পারে, just think about that, ladies and gentlemen. এটা অগ্রিম জানিয়ে গেলাম কতটা বিপজ্জনক হতে পারে, ওনার কর্মকাণ্ড প্রবাসীদের বিরুদ্ধে যেতে পারে, সেটা মনে রাখবেন আপনারা প্রবাসী যারা আছেন। কেননা উনি একটা সিস্টেমের বিরুদ্ধে কথা বলতে না, একটা সিস্টেম যুক্তি দেখাতে পারে, কিন্তু যেভাবে প্রবাসীদেরকে অ্যাটাক করেছেন তাদের কোনো কন্ট্রিবিউশন নাই। অথচ প্রবাসী ছাড়া বাংলাদেশ একটা ফকিরের রাষ্ট্র, ওভারনাইট ফকিরের রাষ্ট্র, ভিক্ষুকের জাতি। কেননা আমরা যে ধরনের, কারণ গার্মেন্টস ইন্ডাস্ট্রি, আবার বলছি, প্লাস মাইনাস করলে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে আমরা মাইনাসে আছি সত্য কথা বলতে গেলে। কিন্তু কেননা তারা ফোর্টি টু বিলিয়ন ডলার যদি খরচ করে আনে, ফোর্টি ওয়ান বিলিয়ন ডলার তারা খরচ করে দুর্নীতি, লুটপাট, টাকা এবং টাকা লোন নেওয়া ব্যাংক থেকে, সবই বাংলাদেশের টাকায়, কই দিয়ে কই বাজে, রাইট? আর প্রবাসীর একটা মাত্র খাত, we pay zero dollar or, or spend zero dollar to bring one million dollar. Trust me, this work that way. এবং এই জায়গাতে ওনার বক্তব্য, আমি আম শকড। উনি বিএনপিকে রিপ্রেজেন্ট করেন। আমি বিএনপির জনাব তারেক রহমান, আপনার প্রতি অনুরোধ, you got to investigate her statements because it's not a good sign for B N P. এটা কি বিএনপির বক্তব্য কিনা আমরা জানতে চাই। কেননা আর আপনারা যদি মনে করেন আওয়ামী লীগের মতো যে প্রবাসীরা আমাদেরকে ভোট দিবে না, এদের কোনো অধিকার নেই, এটা একটা মারাত্মক রং ডিসিশন হবে। কেননা প্রবাসীরা ভোট দিবেই এবার। প্রবাসীদের ভোটাধিকার ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। That is the bottom line, হবে না। এখন আপনি মনে বলবেন আপনি কিভাবে আটকাবেন? We know how to stop it. We have this power and authority and we can do it and will do it. But thanks to the government, this government, তারা এটা করতেছেন এবং তারা করবেন। যদিও বাংলাদেশ জাতীয়তাবাদী দল আনুষ্ঠানিকভাবে ভোটাধিকার নিয়ে বিরোধিতা করে চলে এসেছেন গিয়ে নির্বাচন কমিশন, নাম বলে দিলাম আজকে, সরি, যা হয় হবে, ইউনো বলতে চাইনি, দলের ক্ষতি হবে, যেহেতু উনি নিজেই এটা প্রকাশ করেছেন, তাহলে আমি এখানে লুকিয়ে লাভ কি? আমি আমি জানতাম প্রথম দিন থেকে, দশ দিন আগেই জেনেছি, আমি পনেরো দিন আগে জেনেছি, কিন্তু আমি বলি নাই। আমি মনে করেছি যা ভোটাধিকার আমরা তো পেয়েই যাচ্ছি, তাক এটা দলের ক্ষতি হবে। আমি আপনাদের, যেহেতু উনি নিজেই প্রকাশ করেছেন, আমি এটা বলেই দিলাম, জাতীয়তাবাদী দল থেকে আপত্তি আছে প্রবাসীদের ভোটাধিকার নিয়ে। That is the bottom line. I am sorry to say that and I do apologize guys, B N P যারা আছেন, I have to tell you that because she is the first person who came forward and and expose this uh, story, and that is that. এটা আর there is no point to be to hide it, and that's what exactly I'm doing right now. ওনারা বলে এসেছেন প্রবাসীদের ভোটাধিকার এটা একটা জটিল প্রক্রিয়া হবে, এটা কেওস সৃষ্টি করবে, এটা কোনো দরকার আছে বলে তারা মনে করেন না। That it was this is this is the statement that they, they placed before the election commission. That is the bottom line, ladies and gentlemen. So ভালো থাকবেন, আমি অন্য সময় নিশ্চয়ই কথা বলার চেষ্টা করব। এখানে আবারও বলে রাখি, প্রবাসীদের ভোটাধিকার ছাড়া এই আগামী যে ইলেকশন, আমরা এই ইলেকশন আমরা মানব না, এবং এই ইলেকশন বাংলাদেশে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত ছাড়া আগামী ইলেকশন করতে দেওয়া হবে না, হতে দেওয়া হবে না।
সকল প্রবাসীদেরকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানালাম, অনুরোধ জানালাম। মনে রাখবেন, আপনাদের টাকা দিয়ে এরা চলাফেরা করে, আর এরা আপনাদের দেশে বসে বসে এই ধরনের আপনার গুটি নাচায়। এদেরকে এই এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক পরিবেশে হস্তক্ষেপ করার অনুরোধ জানাচ্ছি প্রবাসীদেরকে। এবং আমি বলে রাখি, আমি গর্ব করে বলতে পারি, সাত থেকে আট বছর আগে আপনাদের প্রবাসীদেরকে সবসময় বলে আসছিলাম, রাজনৈতিক প্রক্রিয়া অংশগ্রহণ করুন, আপনারা করেছেন। আজকে প্রত্যেকটা প্রবাসী ঘুম থেকে উঠেই বাংলাদেশের রাজনীতি নিয়ে মাথা ঘামায়, এটা গুড সাইন। আমরা চাই চেয়েছিলাম এটা এবং আপনারা এটা করেছেন। আবারও বলছি, রাষ্ট্র সংস্কারে আপনারা মনোযোগী হন এবং আপনারা ঐক্যবদ্ধভাবে রাষ্ট্র সংস্কারে আপনারা হাত দেন। কেননা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যে পরিবর্তন বা সুশাসন আপনারা চাচ্ছেন, ম্যাক্সিমাম সেটা চায় না। তারা চায় একটা দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক ব্যবস্থা, যে ব্যবস্থায় তারা লুটপাট করবে আর তাদের বংশ চোদ্দ জেনারেশনকে তারা প্রতিষ্ঠা করবে। আর আপনারা সেই গোলামের জাতি, ভিক্ষুকের জাতি এবং তাদের অধীনস্থ হয়ে, মানে যেভাবে আছেন, যেভাবে অন্ধ করে রেখেছে তারা, এভাবে তারা রাখতে চায়। এটা যেন আর না হয়, পুনরাবৃত্তি না হয়। If you fail this time, you'll be failed forever. Don't forget that. মনে রাখবেন, এই সরকারের অধীনে যদি অধিকার এবং সুশাসনের সংস্কারের বিষয়ে প্রতিষ্ঠা করতে না পারেন, আপনাদের আর কখনোই পারবেন না। কেননা আগামী ইলেকশন নেক্সট পঞ্চাশ বছর, যেভাবে এক উনিশশো একাত্তরের পর থেকে চুয়ান্ন বছর আমরা পরিচালিত হয়েছি, ঠিক আগামী ইলেকশনের পরে আরো পঞ্চাশ বছর যাবে। কেননা বিপ্লবীরা প্রতিদিন বিপ্লব করে না, পঞ্চাশ বছর একটা বিপ্লব হয়েছে। And if we fail to catch and get the benefit out of it, we'll never be able to do that. Let's not forget that. এটা আমি বলে রাখলাম। সুতরাং this election is very crucial for us. এই ইলেকশনে যেন ভোটার ভোটের অধিকার নিশ্চিত হয় সবার, এটা যেন ফাইট করতে হবে। প্রয়োজনে গড়ে গড়ে লাঠি নিয়ে মাঠে নামতে হবে ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। যদি আমরা ভোট দিতে পারি, আপনি নিশ্চিত করে আমি বলতে পারি, এই যে চাঁদাবাজি দেখেন, টাকা পাচারকারী দেখেন, খুন খারাপি দেখেন, তাকাব্বরি দেখেন, মিথ্যার বেসাতের রাজনীতি দেখেন, চরম দুর্নীতিগ্রস্ত রাজনীতি দেখেন, এটার থেকে উত্তরণের পথ হয়তো আমরা খুঁজে বের করতে পারবো। If we fail this time, if we fail this time, we'll be failed forever. There is no room for it. And that's therefore, please come forward and raise your voice and participate in this process and get your country back from this evil force of thugs. Have a blessed day. See you next time. Assalamu alaikum.